টাকা রুমে রাখতাম।
আসসালামু আলাইকুম
এত সুন্দর করে নাম রেখেছ? না, সেটা একটা লজ্জা লাগে।
ভাই, সবাই ভালো থাকুন,
আচ্ছা
সবাই নামাজ পড়বে, রোজা রাখবে
মা, আচ্ছা।
ভাই,
হাসি তামাশা হচ্ছে রীতিমতো।
সবাই ভালো থাকবেন
ধর্মের রীতিনীতি পালন হচ্ছে। নারী পুরুষের অবাধ মেলামেশা, সেগুলো আমার মোটেও পছন্দ না।
ভাই, সবাই নামাজ পড়বে, রোজা রাখবে,
গান বাজনা হচ্ছে, এগুলো সবাই বিয়েতে অবাধ উৎসব করা দরকার, কিন্তু সেখানে এসব নাজায়েজ রীতিনীতির কারণে অসহ্য করতে হয়।
সবাই
আর যত মানুষ এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে সবাই তাই আমি জেনে শুনে নিজের গুনাহ কামাতে পারবো না।
ভালো থাকুন ভাই। নামাজের নামাজ ছাড়া মানুষের আর কিছু নেই ভাই, সবাই নামাজ পড়বেন,
তোমরা যাও। দেখ মা, যে যার মতো চলছে, আমরা তো সবাইকে পরিবর্তন করতে পারবো না। তাছাড়া সামাজিকতা বলে একটা কথা আছে। সামাজিকতা? মা, সমাজটা আমরা তৈরি করেছি। সামাজিকতার দোহাই দিয়ে সব বিজাতীয় কালচার আমরা আমাদের ধর্মে প্রবেশ করাচ্ছি।
সবাই নামাজ পড়বে ভাই, ভালো থাকবেন।
মা, আমরা ঠিক হলে আমাদের পরিবেশ বদলাবে।
তো শয়তানের ধোকায় পড়বেন না ভাই,
তুমি নিজেকে দেখো না, আর কোনো কিছু ভালো লাগে। দিন রাত ওর সংসারে অশান্তি চলছে।
শয়তানের ধোকায় পড়লে পুরা বরবাদ হয়ে যাবেন ভাই।
কেন জানো? এই আমেরিকা চিকন কারণে। ভালোবেসে বিয়ে করার পরও জামাইয়ের সাথে অশান্তি লেগেই আছে।
আমরা এই জুম্মার নামাজ পড়ে এসেছি ভাই, আমরা জুম্মার নামাজ পড়ে আমরা আসছি ভাই।
প্লিজ আমাকে যাওয়ার পর নিয়ে যাওয়া বাবাকে আমার মতো থাকো না, তুই ওখানে তোর মতো থাকবি, আর তুই না গেলে তোর খালামণি রাগ করবে।
আমাদের পশ্চিমবাংলায় জুম্মার নামাজের পরে সালাম ফিরে যাওয়ার সঙ্গে সঙ্গে মোনাজাত আরম্ভ করে দেয় ভাই।
মা প্লিজ আমাকে আর বলো না, আমি আর পারছি না তোদের নিয়ে।
এই মোনাজাতটা বন্ধ করতে হবে ভাই।
একজন যাওয়ার জন্য পাগল হয়ে আছে, আরেকজন যাবে না বলে গন্ধ পাচ্ছে। মা, আমি তোকে নিষেধ করছি না যেতে, তোদের একটা আছে।
নামাজের পরে অনেকগুলো দোয়া আছে, দোয়া পড়তে হবে, দোয়া পরে তুমি মোনাজাত করো, ঠিক আছে।
ফাইনাল ফোন এসে লামিয়ার দিকে বাড়িয়ে বলল, নে খালামণির কথা বল তোর সাথে।
না সালাম ফিরে যায় ইমাম সাহেব ঘরে মনে হয় যা খাওয়া দাওয়া করে ঘুমাবে।
লামিয়া ফোনটা হাতে নিয়ে আসসালামু আলাইকুম খালামণি, কেমন আছো?
এই জন্য ভাই সবাই কী করে না সালাম ফিরে যাওয়ার সঙ্গে সঙ্গে হাত তুলে মোনাজাত করে।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। এসো, এসেছে। আমার ছোট মা নাকি আসবে না? ঠিকই শুনেছ খালামণি, প্লিজ জোর করো না, তুই না আসলে আমার কতটা কষ্ট হবে জানিস?
তুমি এ সালাম ফিরে দেওয়া দরুদ পড়ো, চার কুল পড়ো, চার কুল পড়ে সেটা ফাতিহা পড়ে আবার তুমি চৈতি পাঠ করো, করার পরে তুমি এবার নাম মোনাজাত করো, সবাই ভালো হবে, আরও হচ্ছে ভালো হবে ভাই।
আর মনে মন খারাপ হয়। খালামণি, আমি অন্য কোনো সময় যাব, কিন্তু এখন না। কোনো কথা শুনছি না, তুই আসবি, কথা ফাইনাল। আচ্ছা আচ্ছা, আমি কাল বাবা আর ভাইয়ের সাথে আসবো। দেখ, তুই কেন আসতে চাচ্ছিস না আমি বুঝতে পারছি। আমি সবাইকে বলবো
কেউ রাগ করবেন না ভাই, আমি মোনাজাতের
কোনো কথা শুনছি না, তুই আসবি, এটাই আমার কথা।
জন্য বলি তো সবাই নামাজ পড়া মোনাজাত করা ঠিক আছে, নামাজের পরে যাতে আছে সেটা মেনে চলো ভাই।
এই বলে খালামণি ফোন কেটে দিল। লামিয়া কাল থেকে রাবিয়া তোমাদের সামনে সবকিছু আমার কাছে সব
তাহলে নবী কি সালাম ফিরে যাওয়ার সঙ্গে সঙ্গে মোনাজাত করছে? আমাকে একটা দলিল দেখাতে পারবে ভাই? না, আল্লাহ নবী সালাম ফিরে যাওয়ার সঙ্গে সঙ্গে মোনাজাতে হাত তুলে দিতে,
রঙিন আলোকসজ্জায় সারা বাড়ি ভরে আছে।
সালামের পরে সালাম ফিরে দেওয়ার পরে কী কী আছে এটা জানতে হবে ভাই।
রাবিয়া আসার পর থেকে সেই যে রুমে ঢুকেছে আর বেরোয়নি।
জেনে তুমি করো ভাই।
খালাতো ভাই বোনেরা বারবার অনুষ্ঠানে যাওয়ার জন্য জোর করেছে, কিন্তু যায়নি।
তুমি না যদি করো তো তোমার মুক্তাদি কী করে জানবে?
সবাই যখন ছাদে হলুদের অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, তখন রাবিয়া রুমে গিয়ে নিজেকে ভালো করে
ইমামকে ফলো করে মুক্তাদি চলবে। ইমাম যদি না জানে তাহলে মুক্তাদি কী জানবে ভাই?
রুমে একা একা ভালো লাগছে না।
ইমাম জানতে হবে ইমামকে, সালামের পরে কী আছে দেখতে হবে, তারপরে তুমি হাত তুলে মোনাজাত করো, কোনো প্রবলেম নেই ভাই।
খালাতো বাড়ির পেছনে অনেক বড় নানা রকমের অনেক বন্ধ আছে সব সাদা
সবাই ভালো থাকবেন ভাই। আমাকে ভাই কেউ খারাপ ভাববেন না ভাই, ইমাম ভাই, ইমাম সাহেব বলছি ভাই, কেউ খারাপ ভাববেন না।
এই জায়গা ছাড়া
তুমি একটু খেয়াল করে দেখো ভাই, আগে আমরা মসজিদে নামাজ পড়ছি, মসজিদের ইমাম সাহেব সুরা এখলাস পড়াইতে হয়, সুরা ফালাক পড়াইতে হয়, সুরা নাস পড়াইতে হয়, তারপরে এ মোনাজাত করতে, তখন তো আর নেই, সেটা তুলে দেওয়া হয়েছে।
কলেজে আমাদের বন্ধুদের মধ্যে পড়াবে ভালো তাই বলে এভাবে হাত
সালাম ফিরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আমিন বলে হাত তুলে যেতে হয়।
ছবি দেখা যাচ্ছে
এইটা আমি মানতে পারছি না। এই দেখো, কারণ এই নিয়ম তো সব জায়গায় আছে।
তাহলে এখানে উদয় ফোনে কথা বলছে।
সালাম ফিরে দেওয়া, সুরা নাস, সুরা ফালাক, সুরা এখলাস দেখো সব পড়ানো হচ্ছে।
ছবিটার একজন পুরুষ মানুষ। লামিয়ার সাথে সাথে
তারপরে ভাই এ দরুদ শরীফ পড়ানো হচ্ছে,
করে অনেক বড় ভাই পিয়াসের দুষ্টুমি।
তাহলে কলমা পড়ানো হচ্ছে,
আদাস, সজীব ও শাওন ঢাকা টুডে বিয়ের উপলক্ষে ওদের বাড়িতে এসেছে।
জিকির করা হচ্ছে, তারপরে মোনাজাত হচ্ছে, হাত তুলে মোনাজাত করা হচ্ছে।
আদাস তেমন সাজতে চায়নি, কিন্তু শেষে পিয়াসের জোরাজুরিতে আসতে হলো। আদাস এই ধরনের অনুষ্ঠানগুলোতে একেবারে আগ্রহ তাই নিজে চলে এসেছে।
এটা করুন ভাই আপনারা, দেখো খুব ভালো হবে। সবাই ভালো থাকুন ভাই।
গ্রামের।